প্রায় ৭০ বছরের পুরাতন জুম্মুন মিয়ার ফুচকার দোকান। ঢাকা শহরের অন্য কোনো ফুচকার সাথে এটার কোনো মিল খুঁজে পাবেন না। ফুচকার পাপড় থেকে শুরু করে ডাবলি, ঘুগনি, বুট, মশলা সবকিছুই বাসায় তৈরি করা হয়। এই ফুচকা এতটাই জনপ্রিয়, শুধু পুরান ঢাকার লোক না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এই ফুচকা খাওয়ার জন্য। এই ফুচকাটা আপনার হাতে আসার পর, বিশেষ করে যখন আপনি মুখে নেবেন, তখন আপনার এটা অনুভব হবে যে ঢাকা শহরের অন্য যে কোনো ফুচকা থেকে এটা কেন আলাদা। এই দোকানের ফুচকা বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ। মাত্রই দোকানটা খোলা হয়েছে আর অলরেডি এখনই ক্রাউড শুরু হয়ে গেছে। আর এই ক্রাউড দেখলেই বোঝা যায় এই ফুচকার জনপ্রিয় কতটা। ফুচকাটা গরম গরম বানাচ্ছে, সবকিছু টাটকা, বাসি কিছু নেই এবং ভেজাল মুক্ত। ফাইনালি জুম্মন মিয়ার ফুচকা এখন আমার হাতে। এখানে হচ্ছে উপরে ডাবলি, ডিম, বিভিন্ন রকমের মশলা, পেঁয়াজ, টমেটো সবকিছুর একটা মিক্সচার। আর এটার ভিতরে তো অবশ্যই ঘুগনি আছে, আর সাথে হচ্ছে দুই ধরনের টক পাবেন, একটা হচ্ছে মিষ্টি টক আর এটা হচ্ছে দই, টক দই। বিসমিল্লাহ। তো যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খেতে পারবেন। এখানে যে ডিমের স্লাইসগুলো দেওয়া হয় এগুলো কিন্তু বেশ বড় বড় স্লাইস, এই যে একদম বড় বড় স্লাইস। আর উপরে যে ঘুগনিটা দেওয়া হয় এটার জন্য আরো বেশি মজা লাগে। আমি এখন মিষ্টি টকটা দিয়ে ট্রাই করবো। আর টকটা কিন্তু একদমই পাতলা, দইটাও সেম পাতলা। মিষ্টি টকটা পাতলা হলেও কিন্তু মিষ্টি টকটা মজা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হোমমেড, একদম ফ্রেশ। তো আপনি এটা ভেবে নিশ্চিন্তে খেতে পারেন। বাই the way, ফুচকার প্লেটের প্রাইস হচ্ছে ৬০ টাকা, আর ৬০ টাকায় আপনারা ৮ পিস ফুচকা পাবেন। আমি এখন টক দই দিয়ে ট্রাই করব। এখানে ডিমের পরিমাণ কিন্তু অনেক, যেটা আমার কাছে বেশি ভালো লাগছে। টক দইটা দিয়েও অনেক ভালো লাগে, মিষ্টি টক থেকে টক দইটা বেশি ভালো লাগে। আমার কাছে ফুচকাটা খাওয়ার পরে এটা একটা ফ্রেশ ফুচকা মনে হয়েছে ফার্স্টলি, আর এটা টেস্ট খুবই ভালো। সো এটা আমি হাইলি রিকমেন্ড করছি। এখানে কিন্তু আপনারা চটপটি এবং আলুর দমের একটা মিক্সারও পাবেন। জুম্মন মিয়ার ফুচকা বলেন, চটপটি বলেন, এটার বিশেষত্বই হচ্ছে এখানে যে ডিমটা দেওয়া হয় না, ডিমটা কিন্তু খুব ভালো পরিমাণে ডিম দেওয়া হয়, একদম বড় বড় স্লাইস করে। অন্য জায়গায় ফুচকাতে ডিম দিতে কিপটামো করে, বাট এখানে দেখলেই বুঝবেন যে কোনো প্রকার কোনো কিপটামি নাই। এই মিক্সারটার প্রাইসও ৬০ টাকা। এখন এইটা ট্রাই করে দেখবেন যে এটা টেস্ট কেমন। এটা মূলত হচ্ছে ফুচকা, চটপটি, আলুর দম, এই তিনটার কম্বাইন একটা মিক্সার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি বোম্বাই মরিচের স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি, যার জন্য আমার কাছে ফ্লেভারটা ভালো লাগতেছে। বাই the way, আপনি নর্মালি ফুচকা চটপটি সব জায়গায় পাবেন, বাট এইখানের যে কম্বাইন মিক্সারটা এটা সব জায়গায় পাবেন না। সো এটা ট্রাই করতে হলে আপনাকে আসতে হবে জুম্মন মিয়ার ফুচকার দোকানে। আর এটার লোকেশন হচ্ছে পুরান ঢাকা আবুল খায়রাত রোড। আরো যদি সহজ করে বলি, তারা মসজিদের সাথে মাহুতটুলি সরকারি প্রাথমিক বালক বালিকা বিদ্যালয়ের ঠিক পাশেই। ঢাকার আর কোথায় কোথায় বেস্ট এবং ইউনিক ফুচকা পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুডি ক্রাশের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।